আমাদের যাদের বাসায় এমন ছোট ছোট বাবু আছে এবং যারা আমরা ইসলামিক ম্যাটার, আমরা সবাই চাই বাবুদেরকে একটু ভিন্ন লুক দেওয়ার জন্য। সবাই তো মোটামুটি পাঞ্জাবি পরায়, তবে ব্যতিক্রম একটি সৌন্দর্য যদি ফুটিয়ে তুলতে চান তাহলে জুব্বার বিকল্প নেই। এই যে আপনারা যে জুব্বাটি দেখছেন, খুবই চমৎকার একটি জুব্বা, সরাসরি সৌদি থেকে আনা, সাদা সহ আরো কয়েকটি কালার আছে, আপনারা ইনবক্স করলে আপনাদেরকে ছবি দেওয়া হবে। খুবই চমৎকার এই জুব্বাটি বিগত 8 মাস যাবত এই বাবুকে পরানো হচ্ছে, তারপরে কিন্তু রিভিউ দেওয়া হচ্ছে। একটা পণ্য আমরা খুবই যাচাই বাছাই করে এবং ব্যবহার করি, আমরা চেষ্টা করি আমাদের গ্রাহকদেরকে দেওয়ার জন্য। তো এই জুব্বাটা খুবই চমৎকার এবং প্রায় 8 মাস ব্যবহার করার পরেও কোনো পরিবর্তন হয়নি এবং ফেসে যায়নি, শিলি খুলে যায়নি। খুবই চমৎকার একটি জুব্বা, আপনারা চাইলে আপনার বাচ্চার জন্য নিতে পারেন। কয়েকটি কালার আছে। আর আপনারা যে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন 08633333636, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে। আপনারা নক দিলে আপনাদেরকে ছবিগুলো দেওয়া হবে এবং সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন মিরপুর 11 বিবলক বড় মসজিদের দক্ষিণ পাশে। আমরা এখানে ইসলামিক সকল পণ্য আমরা পাইকারি সেল করে থাকি, যেমন আতর, টুপি, তাসবিহ, কোটি, পাঞ্জাবি সহ অনেক ধরনের পণ্য ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। আপনাদের যার যেটা পছন্দ আপনারা এসে খুচরাও নিতে পারেন এবং পাইকারি নিতে পারেন। আর আপনারা জানেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা সিজন শেষে অবিকৃত পণ্য ফেরত দিয়ে নগদ টাকা রিটার্ন নেওয়ার কিন্তু একটা সুযোগ পেয়ে যাবেন আল হারামাইন ইসলামিক জোন থেকে। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথেই কিন্তু আল হারামাইন ইসলামিক জোন কাজ করে যাচ্ছে আপনাদের জন্য।